চায়। আচ্ছা, আমি যদি তোমার বাবাকে মারি তোমার কষ্ট হবে না?
না, বাবা বাবা আমাকে মারে।
কোথায়? তোমাকে তো মারছে তোমার ভালোর জন্য। থার্মোমিটার কি খাওয়ার জিনিস?
মারো।
না বাবা, এই কথাটা বল।
বাবা ভিডিও করছে, মারো।
ভিডিও করছে না, তোমার কালকে ভয় দেখাচ্ছে, মানে তুমি যে কাঁদছো ভাবছে যে ভিডিও করলে মনে করলে তুমি আর রেগে রেগে যাবে, তুমি রাগ করিও না। এটা
আচ্ছা, আমি আমি কি ওই ঘর থেকে লাঠিটা আনবো? পিঠের উপর দেবো এটার আবার?
তুমি বাবাকে একটা সরি বলে ফ্রেন্ডশিপ করে নাও। বাবা মারা সবসময় বেবির ভালো চায়।
আমি মাকে ভালোবাসি, বাবা।
ব্যাগ জুতা ফেরত দেবে।
আমি বাদ দিলাম, বাবাকে বলো অনেক কিছু কিছু দিব, একদম করি।
আর বার্থডেতে জানি কি করতে চাইছিলা বাবার বার্থডেতে?
বাবার বার্থডেতে একটা নতুন গিফট দিতে চাইছিলাম।
আর কি কেক আনতে চাইছিলা জানি?
একটা একটা স্ট্রবেরি কেক।
কিচ্ছু আনলা না?
না, আর কিছু আনবো না বাবার জন্য।
আচ্ছা, আমরা থার্মোমিটার তোমাকে খেতে দেবো, মুখে ব্লাস্ট হলে হোক, আমরা কিচ্ছু বলবো না। দাঁড়াও এনে দেই। যা ইচ্ছা করো মুখে দিবা, ব্লাস্ট হয়ে রক্ত গলগল করে বের হবে।
বাবাকে আগে মারো, আমি থার্মোমিটার মুখে দিব না, আগে বাবাকে মারো।
তা বাবা তো সেটাই বলছে, তুমি থার্মোমিটার মুখে দিয়ে।
বাবাকে মারো, বাবাকে মারো। বাবা বাবা আমার সাথে কথা বললে কথাই বলবো না, আমি মায়ের সাথে কথা বলবো, বাবাকে আমি ভালোবাসি।
তোমার বাবা না, বাবা কিন্তু কোনোদিন তোমার জন্য কিচ্ছু আনবে না, ঠিক আছে?
আমি খাবো না,
ভাতও খাবা না, বাবাই তো চাল কিনছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওর
আমি মরে যাবো মানে মরে যাবো।
বাবা, এই পচা কথা বলতে হয় না।
আমি মরেই যাবো।
তুমি তো কেবল বললা যে
আমি মরে যাবো মানে মরে যাবো।
কেবল বললা বাবা কিছু আনলে তুমি খাবা না, তা চাল ডাল সব তো বাবার টাকায় আনা।
বাবাকে মারতে বলতে হয়, তুমি মারছো না, তুমি কোন দেশের মা? দাঁড়াও, বাবাকে বকা দিলে আর আমাকে মারে না।
আরে আচ্ছা, বাবা তো আমার কে হয় বলো তো? আমার স্বামী হয়, হাজবেন্ড হয়, আমি তাকে মারতে পারি? আর বাবা কি ভুল কিছু করছে? বাবা তো তোমার ভালোর জন্য বলছে মা।
না, বাবাকে মারো।
তোমার বাবা জানো কতবার ফোন দিয়ে শুনছে বেবি কাশি কমছে নাকি, কে ওষুধ এনে দিল?
তুমি হলো বাবাকে ফোন দাও না, আর বাবা তখন ফোন দিয়ে দিল, তুমি কেটে দিতে, আর আমি বাবা ভালোবেসে ফোন দিতে, আর বাবাকে বকা দিত।
কি করছি?
হ্যাঁ, বাবা বাবাকে ফোন দিত।
আচ্ছা দেখি, এটা কান্না থামো। আচ্ছা চলো, আমি তোমার আর তোমার বাবার ফ্রেন্ডশিপ করাই দিই, চলো। তুমি ফোন দিয়ে সব।
না, আমি আমি বাবাকে ফোন।
আচ্ছা দাঁড়াও, কথা বলি তোমার বাবার সাথে। তোমার বাবার সাথে একটু কথা বলবো যে ফ্রেন্ডশিপ করে নাও দুইজন।
না,
তোমার বাবাও তোমাকে সরি বলবে, তুমি প্রথমে সরি বলবো, তোমার বাবা তোমাকে সরি বলবে। কি বাবা, এই যে এখন তো তুমি তাহলে সারা রাত খেতেও পারবে না। এই বাবা, এই কথা বললে মা বাবার কষ্ট হয় না?
মরে যাবো। আমি মরে যাবো।
ওর কাশি হয়েছে বলে ওর ওষুধটা কে এনে দিল?
ওষুধ কে এনে দিল? এই যে সাথে
বাবা, নাহলে আমার আমি আমি দুই মরে যাই।
কেন? এই পচা মা বাবা তোমাকে কত ভালোবাসে তুমি জানো না? কালকে সারা রাত কে বসেছিল? বাবা মা দুজনেই যে তোমার কাশি হচ্ছিল দেখে বসেছিল। আমরা কি কেউ ঘুমাইছিলাম? তুমি তাও বোঝো না আমরা তোমাকে মারতে। এই যে চকলেট।
তুমি তুমি বাবা ফোন দিয়ে দিল, তুমি কেটে দিলে, আর আমি বাবাকে আবার ফোন দিতে।
আরে দাঁড়া, হ্যাঁ, তার মানে তুমি বাবাকে কত ভালোবাসো।
আর বাবা আমাকে বলে দিতে চাইলো না যে ভালোবাসে।
বকা দেয়নি বাবা, থার্মোমিটার কি খাওয়ার জিনিস? আচ্ছা আমি এনে দিচ্ছি, তুমি খাও। দেখো খেয়ে তোমার ক্ষতি হোক, আমরা কিচ্ছু বলবো না। তাহলে তাহলে তো বাবা ভুল কি করলো?
আমি মরে যাবো।
বাবা অমন করে না, শান্ত হও, অসুস্থ হয়ে যাবা। তুমি সরি বলো, বাবা তোমাকে সরি বলো, ফ্রেন্ডশিপ। যদি বা তোমার বাবা তো কোনো ভুলই করে নাই, বলছে থার্মোমিটার খেও না, তোমার পেটে জীবাণু যাবে।
এটা বলে আমাকে এই বলে বলে আমি এইভাবে করে দিই। আর বাবা শয়তান বলেছে না তোমার।
বাবাকে কি কেউ মারতে যায়? সেই বেবি কত পচা, ঠাকুর তাকে কতটা পাপ দেবে যে বেবি মা বাবাকে মার।
নাইলে বাবা কেন মারবে?
বাবা তো মারে নাই, বলছে যে এরকম করছে হাতটা যাতে তুমি ওটা না খাও, যদি মুখে ব্লাস্ট হয়। তাহলে বোঝো বাবা কত ভালোবাসে তোমাকে, নাইলে তো বাবা কিছু বলতোই না, ভাবতো যাক থার্মোমিটার খাক, তিতলির মুখে ব্লাস্ট হোক, আমি কিচ্ছু বলবো না, সেটাই ভালো হতো? সেটা কি ভালো হতো?
নাইলে একবার বাবাকে বকা দিত না, কিছু মারতো না বাবাকে।
বক তুমি তো বাবা তো ভুল করেনি।
ভুল করে আমাকে মার দিল।
আচ্ছা শোনো, তুমি আর বুড়িকে মার দিও না, ঠিক আছে? ঠিক আছে?
আমি আমি তোকে মার দেই নাই,
ওই তো দেই তো নাই।
এই মার দিতে।
আচ্ছা শোনো শোনো, তুমি আর বুড়িকে মার দিও না, আগে বলিও, ঠিক আছে?
আমি তোকে মার দেই নাই, ওরা তো কান্না পাচ্ছে কিসের জন্য?
কথা বলছে, আমাকে মারো।
আচ্ছা তুমি তিতলিকে একটা সরি বলবে?
এই
তিতলিও তোমাকে
আরে আমি তোমাকে মারতে চাই নাকি? তুমি না আমার সোনা মা, কিন্তু তুমি মুখের মধ্যে
আমি ভয় লেগেছিলাম এইভাবে বলতে।
এইভাবে করলে কি হয়? আমি তো আর তোমাকে মার দেই নাই, মার দেওয়ার ভয় দিছি।
আমি ভয় পেয়ে গেছি, আমি ভাবছিলাম তোর দিক মার দিবে।
না না, আমি কি তোমাকে মারতে পারি? কিন্তু তুমি যদি খারাপ কাজ করো তাহলে আমি ঠিকই মার দেবো তোমাকে।
বলো যে আমি আর খারাপ কাজ করবো না, তুমি আমাকে আর বকাও দেবে না, বলো সেটা।
তুমি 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 শোনো,
বাবা ওর মধ্যে যে পারদটা থাকে, ওইটা যদি একবার তোমার পেটে যায়, তুমি জানো না কত বড় ক্ষতি হবে তোমার।
তুমি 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 যদি মুখের মধ্যে এই যে
বের করে দিলেও হবে না, এই যে লেগে যাবে গালে গুলে আর সব পুড়ে যাবে তোমার, এগুলো সব একদম জীবাণু থাকে অ্যাসিডের মতো পুড়ে যাবে সব, পেট ব্যথা হবে।
জীবাণু, ওইগুলাতে জীবাণু আছে, তারপর তোমার পেট ব্যথা হবে, পেট ব্যথা হয়ে যে বমি হবে, তখন কি হবে?
ওই যে তখন যে তোমার পটি হয় বারবার, তখন ডায়রিয়া হয়ে যায়, এই জন্য বাবা নিষেধ। তুমি অত কাঁদছো কেন বল? তুমিও সরি বলছো, বাবা তো বলছে, তুমি এত কষ্ট পাইছো।
আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম আমাকে তোর
শোনো, তুমি কিন্তু বেবিকে মারছিলা, ও ও শুধু এইভাবে করছে।
না, আমি বলছি মার দিব একটা।
আচ্ছা, আর বুঝতে পারে না, তুমি এত কষ্ট পাইছো।
আমি একটুখানি মার দিতে না, আমাকে ধরে মার দিচ্ছে।
শোনো, আচ্ছা তুমি যে মুখে মুখে কথা বলো,
আমাকে তো ধরে মার দিতেই পারি না। বাবা মাকে মার দিলে তো আমার কষ্ট হয়, মার দিচ্ছে।
না না, মার দিবে না, মার দিবে না।
আমার আটটা বয় বাবা মাকে মারলো, আমার আটটা বয়, আমার আটটা বয় একটুখানি ক্যাক ক্যাক করে, কিন্তু বাবা মা ভালোবাসে তাই জন্য আমি মারতে চাই না। মারলে আমি ভাবি বাবা আমাকে দেখে চলে যাবে।
না না, তুমি কেন তোমার বাবা মাকে মারবে আর তোমার বাবা মা তোমাকে ছেড়ে চলে যাবে? কি আবল তাবল কথা পাপা বলো তুমি এগুলো। তোমাকে কে ভালোবাসে? হ্যাঁ, তোমাকে অনেক অনেক ভালোবাসে কে বলো?
দুইটনি।
তাহলে তাহলে তুমি কান্না করতেছো?
আচ্ছা এই যে বাবা এত কষ্ট করে কাজ করে, কার জন্য এত কষ্ট করে? কার জন্য? তুমি নিজে বলো তো কার জন্য?
আমার বাবা মারে, বাবা আমাকে ধরে মারে, আমি আদা মা মা দিলে আমার মনে হয় মামা আমাকে ধরে ধরে।
যাও তো বেবিকে একটু আদর করে দাও, তাহলেই ঠিক হয়ে যাবে।
না পাপা, আমি তোমাকে মারবো না তো, তুমি আমার সোনা মা। এই যে এই যে এই যে তাকাও, দেখি একটা আমি দিয়ে দিই পাপাকে।
এবার এবার তাকাও, তাকাও, একটু তাকাও।
দেখি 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 দেখি। হুম, এবার এবার কে একটু হাসবে? কে হাসবে?
এবার ফ্রেন্ডশিপ করে নাও, হ্যান্ডশেক করে ফ্রেন্ডশিপ করে নাও মা।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
না না না, তোমার বাবা না তোমার বেস্ট ফ্রেন্ড বলে সুপার হিরো। নাও নাও, প্লিজ প্লিজ, অনেক আদর।
এই যে এই যে সোনা মা, কত দুঃখ লাগছে।
ও এখন থামো, এখন শান্ত হও বেবি।
দেখি আমাকে একটা হামি দেয় নাকি বেবিটা, দেখি তো।
হ্যাঁ আমিও দেখি তো একটা বেবি ভালোবাসে নাকি বেবি। একটা হামি দিয়ে দাও, তুমিও হামি দাও বুড়ি। সোনা মা ভালো, আমাদের সোনা মা হও। আমরা কাকে সোনা মা বলবো? এত কষ্ট পেলে আমাদের মন খারাপ হয়। হামি দিয়ে দাও প্লিজ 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 প্লিজ, একটা হামি দাও তোমার বাবাকে প্লিজ।
কালকে কি আনতে হবে তোমার জন্য? একটা চকলেট?
কালকে তোমার প্রথম স্কুল, কেমন লাগছে? এখনো কষ্ট যায়নি? কষ্ট যায়নি?
টিচারকে কি গিয়ে বলে দিবে বাবা বকা দিয়েছে? দিবে?
হয়েছে হয়েছে, আচ্ছা আচ্ছা।
ও তাই তো, পাপা বলবে না।
কত ভালোবাসে বেবিটা আমাদের। হামি দাও, হামি দাও বেবিকে। থামো থামো। ও কি বলতে পারে? ওটা তো এমনি এমনি বলছে। ও কি বলতে পারে আমাদের হয়ে কোনোদিন?
হুম,
ও তো আমাদের ভালোবাসে।
কিন্তু এখন থেকে বাবা মা যদি তোমাকে কিছু বলে তোমার তো সে কথা শুনতে হবে, কারণ বাবা মা তো তোমার ভালোর জন্য বলে,
বলো শুনবো, বলো শুনবো, বলো বেবি।
বুঝেছো? বাবা মা যেটা বলে সেটা ভালোর জন্য বলে। বাবা মা যে
না বাবা, কিছুতেই ওগুলো হয় না, ওগুলো অনেক বিষাক্ত জিনিস থাকে,
শোনো, বাবা মা ভালোর জন্য বলে, বুঝছো? বাবা মা যেটা বলে সেটা শুনতে হয়, তর্ক করতে হয় না, ঠিক আছে?
ওরকম করে বলতে হয় না। আমি যেটা বলবো সেটা ওগুলো।
ঠিক আছে?
আচ্ছা আর দিবে না, আর দেবে?
আর দিবে না, তাই তো? আর দিবে না তো? ঠিক আছে।
এবার ঠিক আছে।
আবু বিদানা রেগে লাভ বাড়ায় আমি মানে না।